আসলে এই ওয়াজ মাহফিল আয়োজন করেছি কিছু টাকার জন্যে, নাকি মানুষকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্যে, মানুষকে দ্বীনের আলোয় আলোকিত করার জন্যে? তা আমি বলতে চাই, যারাই ওয়াজ মাহফিলের প্যান্ডেল করবেন, যারাই ওয়াজ মাহফিলের আয়োজন করবেন, দয়া করে আপনারা এই সমস্ত নেতাদেরকে ইনভাইট করবেন না, প্রধান অতিথি করবেন না, যারা প্রধান অতিথি হওয়ার যোগ্যতা রাখে না। এমন ব্যক্তিদেরকেই প্রধান অতিথি বানাবেন যারা এই ওয়াজ মাহফিলের গুরুত্ব জানে, ওয়াজ মাহফিলের তাৎপর্য বোঝে, ওয়াজ মাহফিল আসলে কি সেটা জানে। এই গদবাঁধা নেতাদেরকে যদি আপনি প্রধান অতিথি বানান, তাহলে আপনার সেই ওয়াজের যে প্যান্ডেলটা বানালেন, সেখানে যে উদ্দেশ্য, সেটা সম্পূর্ণই মিথ্যা হয়ে গেল এবং আপনি নিজেও পাপী হয়ে গেলেন। অতএব আপনি আপনার নিজের কষ্টের টাকায়, এলাকার কষ্টের টাকায় আয়োজিত সেই ওয়াজের মাহফিলের প্যান্ডেলটাকে আপনি পাপমুক্ত রাখতে চান নাকি পাপী বানাতে চান? যদি আপনি পাপী বানাতে চান, তাহলে আমার কোনো কথা নেই। কিন্তু আপনি যদি মন থেকে চেয়ে থাকেন যে আমি ভালো কিছু করতে চাই, তাহলে আজ থেকে কোনো রাজনৈতিক নেতাদেরকে ওই ওয়াজের প্যান্ডেলে দাওয়াত দেয়া যাবে না। কারণ তারা ওয়াজের প্যান্ডেলে 5 মিনিটের জন্য যায়, সেখানে গিয়ে কিছু মিথ্যা কথা বলে আসে, মানুষকে আশ্বাস দিয়ে আসে, যার প্রত্যেকটা কথাই মিথ্যায় জর্জরিত। সেই মিথ্যা কথা যদি সেই স্টেজের প্যান্ডেলে বসে বলে, তাহলে আমি মনে করি সেই স্টেজের প্যান্ডেলটাকে অপমানিত করা হয়েছে। দেখবেন, তার বক্তব্য শেষ, সে তার দলবল নিয়ে সেই চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে যায়। আবার কোন জায়গায় গেলে চাঁদাবাজি করা যাবে, কোন জায়গায় গেলে ধান্দা করা যাবে, সেই চেষ্টায় ব্যর্থ হয়ে যায়। এবং আপনারা সেই চাঁদাবাজির কিছু অংশ টাকা এখানে দিয়ে যায়, আপনারা খুশিতে হাততালি দিয়ে লাল গালিচা বিছিয়ে সেই নেতাকে আমন্ত্রণ জানিয়ে স্টেজের সর্বোচ্চ চেয়ারটিতে বসিয়ে দেন। ধিক্কার জানাই সেই সমস্ত আয়োজকদের, যারা কিছু সামান্য অর্থের জন্য এই ওয়াজটিকে, মাহফিলটিকে কলঙ্কিত করছেন। কত টাকা দিচ্ছে আপনাদের সেই নেতা? নয়তো 20,000 টাকা, নয়তো 25,000 টাকা। তার জন্য আপনি স্টেজে সেই হরেনটা তার হাতে দিয়ে দিচ্ছেন, বক্তার ওয়াজ থামিয়ে দিয়ে তাকে বক্তব্য করার সুযোগ করে দিচ্ছেন। তিনি কিছু মিথ্যা কথা বলে জনগণকে আশ্বস্ত করে, কিন্তু কাজের বেলায় কিছুই না। আমার কথা হচ্ছে, আমরা যেটা বলবো সেটা করতে চাই। কেন মিথ্যা কথা বলার আশ্রয় নিব আমি? জনগণের সিম্প্যাথি নিতে হলে রাজনৈতিক স্টেজে বক্তব্য দিন। আপনার যদি জনগণের সিম্প্যাথি প্রয়োজন হয়, আপনি রাজপথে বক্তব্য দিন। আপনি কেন ওয়াজের প্যান্ডেলকে আপনার অস্ত্র হিসেবে ব্যবহার করছেন? আমি ধিক্কার জানাই সেই সমস্ত নেতাদেরকে যারা রাজনৈতিক বক্তব্য দেয় ওয়াজের মাহফিলে এসে, নিজে তো লোকজন জোগাড় করতে পারে না। রাজপথে মানুষ ওখানে দেখতে অনেক লোকজন এসেছে, সেখানে আমার কিছু প্রচার।
আপনি দেখবেন স্টেজের হরেনটা ধরেই প্রথমেই বলে, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, মাদক চলবে না, টেন্ডারবাজি চলবে না। অথচ তার পিছনে যে কয়জন কর্মী থাকে প্রত্যেকটা চাঁদাবাজ। আপনার আশেপাশে চাঁদাবাজ রেখে আপনি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে পারেন না। এই মিথ্যা কথা বলার স্টেজের ময়দানে বসে আপনার সেই যোগ্যতা নেই। আপনি স্টেজের ময়দানটিকে আপনি অপবিত্র করলেন। অতএব আমি সেই সমস্ত নেতাদেরকে সতর্ক করে বলতে চাই, যদি আগামীতে কোনো স্টেজে কোনো রাজনৈতিক নেতা মিথ্যা প্রলাপ বকে, সেই নেতাকে স্টেজের ময়দান থেকে টেনে হিঁচড়ে নামিয়ে জনগণের সামনে অপমানিত করব। আপনাকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছে মিথ্যা কথা বলার জন্য নয়। স্টেজের ময়দান, স্টেজ, ওয়াজ মাহফিলের স্টেজ মিথ্যা কথা বলার জায়গা নয়। আপনার মিথ্যা কথা বলতে হয়, জনগণকে ধোকা দিতে হয়, রাজনৈতিক প্রোগ্রামে দিবেন, রাজনৈতিক স্টেজে দিবেন। কেন আপনি ওয়াজ মাহফিলের স্টেজে গিয়ে আপনার নিজের প্রচার করছেন এবং মিথ্যা আশ্বাস দিচ্ছেন জনগণকে আপনার দিকে ধাবিত করার জন্যে? আর যারা এই ওয়াজ মাহফিলের আয়োজন করছেন তাদেরকে বলতে চাই, আপনারা সীমিত কয়টা টাকার জন্য কেন এই রাজনৈতিক নেতাদেরকে দাওয়াত দিচ্ছেন, প্রধান অতিথি বানাচ্ছেন? আপনি যে উদ্দেশ্যে এই ওয়াজটির আয়োজন করেছেন সেই ওয়াজটি সমস্ত পণ্ডশ্রম হিসেবে গণ্য হবে এবং এলাকার লোকজন যে চাঁদা দিয়ে আপনার সেই ওয়াজ মাহফিলটাকে সার্থক করার জন্য চাঁদা দিচ্ছে, তারাও কলঙ্কিত হচ্ছে। তাদের অর্থটিকে আপনি অযথাই খরচা করছেন, নষ্ট করছেন। যদি আপনার সামর্থ্য না থাকে ওয়াজ মাহফিলের আয়োজন করার, যদি আপনার যোগ্যতা না থাকে, তাহলে দরকার নেই সেই আয়োজন করার।
আর কি স্টার দুইটা নিবি।
যদি আপনার সেই অসৎ নেতাদের কাছ থেকে টাকা নিয়ে সেই প্যান্ডেল বানাতে হয়, অসৎ নেতাদেরকে বক্তব্যের সুযোগ দিয়ে যদি সেই প্যান্ডেল বানাতে হয়, তাহলে প্রয়োজন নেই সেই ওয়াজ মাহফিলের। কারণ যেখান থেকে মিথ্যা প্রচারিত হয়, যেখান থেকে অসত্য প্রচারিত হয়, সেখান থেকে মানুষ কোনো কিছু শিখতে পারে না এবং পারবে না। অতএব আমি বলতে চাই, আপনারা যদি ওয়াজ মাহফিলের আয়োজন করেন ভালো কথা, আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই অসৎ নেতাদেরকে যদি দাওয়াত দিয়ে সেখানে প্রধান অতিথি বানানো হয়, তাহলে কিন্তু তার বিপক্ষে আমি লড়ে যাব এবং সেই নেতাকে সেই স্টেজ থেকে টেনে হিঁচড়ে নামিয়ে জনগণের কাছে সামনে অপমানিত করব। যদি কোনো নেতা আগামীতে দেখি আমার সামনে মিথ্যা কথা বলছে ওয়াজ মাহফিলের স্টেজে বসে, যদি আমার এই কথার আপনার একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই লাইভটি শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নিজেকে শুধরে নিতে প্রস্তুত আছি। আমার মনে হয় বাংলাদেশে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, যে কোনো দলের নেতারাই আপনি সেখানে ইনভাইট করবেন, সে গিয়ে তার উদ্দেশ্য হচ্ছে সে সেখানে 5 মিনিট থাকবে, 5 মিনিট একটা বক্তব্য দিবে, সেই বক্তব্যে জনগণকে বোঝানোর চেষ্টা করবে তিনি অনেক মহৎ ব্যক্তি।
সে তো ওয়াজ শুনতে আসেনি, সে তো আপনার এই মাহফিলের কোনো উন্নতি করতে আসেনি, এই মাহফিলকে ধ্বংস করতে এসেছে, তার নিজের প্রচারের জন্য এসেছে। তিনি নিজে বলছেন চাঁদাবাজি বন্ধ করবেন, মাদক বন্ধ করবেন, টেন্ডারবাজি বন্ধ করবেন, অথচ তার আশেপাশে যে কয়জন লোক থাকে প্রত্যেকটা চাঁদাবাজির সাথে জড়িত এবং সেই চাঁদাবাজির টাকা তার পকেটে ঢোকে, সেখান থেকেই আপনাকে 20,000 টাকা দিয়ে যায়। আপনি সেই চাঁদাবাজির টাকা দিয়ে ওয়াজ মাহফিল করাচ্ছেন, আল্লাহর কাজ করছেন। এই লোক দেখানো ভাওতাবাজি অচিরেই বন্ধ করতে হবে। এগুলো ঠিক না, এভাবে কখনো ইসলাম প্রচার হয় না। ইসলাম যদি প্রচার করতে হয়, সত্য দিয়ে ইসলাম প্রচার করতে হবে, মানুষকে আদর্শ দিয়ে ইসলাম প্রচার করতে হবে, নীতি দিয়ে ইসলাম প্রচার করতে হবে। আপনার প্রচারের মধ্যেই যদি অসততা থাকে, তাহলে সেটা কখনো জনগণের জন্য সার্থককর বয়ে আনতে পারে না, ইসলামের জন্য সুখকর বয়ে আনতে পারে না। তা আমি বলতে চাই, আগামীতে যারাই এই ওয়াজ মাহফিলের আয়োজন করবেন, এই বিষয়টি সতর্ক থাকবেন। আরে ভাই, আপনি স্টেজ ছোট করে বানান না, আপনার দামি চেয়ারের দরকার নেই, আপনি ঢালা বিছানায় ওয়াজ করেন না, সমস্যাটা কোথায়? দামি দামি চেয়ার আনেন সেই নেতার টাকায়, নেতা আপনার সেই ওয়াজটিকে এসে পণ্ডশ্রম করে দিয়ে চলে যায়। অচিরেই এই অসামাজিক কাজকর্মের প্রতিবাদ জানাতে হবে, এগুলো বন্ধ করতে হবে। একটা কথা বলতে চাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একটা সময় আসবে, কিয়ামত তখন আসবে যখন পাপকে মনে করবে পুণ্য, পুণ্যকে মনে করবে পাপ। মানে হচ্ছে, মানুষ এই কাজ করলে তার অনেক সওয়াব হবে, কিন্তু বিনিময়ে সে পাপ হচ্ছে। আবার মানুষ ভাববে যে এই কাজটি করলে তার পাপ হবে, কিন্তু বিনিময়ে দেখা যাচ্ছে সেই কাজটি তার পুণ্যের হচ্ছে। এটাই বাস্তবতা। আর সেই যুগ কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে সমস্ত কাজকর্ম করছি সেগুলা আসলে কতটুকু যৌক্তিক এবং কতটুকু সওয়াবের এবং কতটুকু পুণ্যের। বরঞ্চ আমরা যেটাকে পুণ্যের কাজ মনে করছি সেটাই হচ্ছে অপুণ্যের কাজ। অতএব এগুলোকে আমাদের বন্ধ করতে হবে। যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে এই সমাজ এবং এই জাতি অচিরেই ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আশা করি আমার এই লাইভটি অন্য ভাইদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা এই জিনিসটা সম্পর্কে অবগত হতে পারে এবং তারা যেন নিজেদেরকে শুধরে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।